নমস্কার বন্ধুরা, সাগর রায় ইউটিউব চ্যানেল নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজকে ঘুম থেকে একটু দেরি করে উঠেছি আর দেখলাম যে মা এখানে চাল ঝাড়ছিল ঘুম থেকে ওঠার পরে দেখলাম, আর বাবা এদিকে লাড্ডুও বানিয়ে নিয়েছে। আমার ঘুম থেকে উঠতে একটু দেরি হয়েছে, কারণ আজকে ঠান্ডাটা অনেকটাই বেশি, তাই আমি একটু দেরি করে ঘুম থেকে উঠেছি। আর বাবা মা থাকলে আমি একটু দেরি করে উঠি, ওনারা যখন আসে তখন আর কোনো আমার সমস্যা নেই। আর একে দশ কিলো আজকে চাল, সেগুলো মা এখানে ঝেড়ে পরিষ্কার করে রেখে দিল, তাতে পরে আমার মোটো তো চালটা পরিষ্কার করতে পারে না, সে কারণে মা পরিষ্কার করে রেখে দেয়। আর একে দেখো আজকেও কুয়াশাটা অনেক পরিমাণে বেশি ছিল, এখন হালকা হালকা কুয়াশা আছে কোনো রকম, তোমরা তো বুঝতেই পারছো। আর কালকের মিষ্টিগুলো দেখো পুরো একদম বলের মতো লাগছে এবং কত সুন্দর লাগছে দেখতে। মিষ্টিগুলো খেতেও খুব ভালো। আর এখানে দুধও চলে এসেছে আজকে। আজকে কোনো কাজ হবে না, কাজ হবে কি হবে না বলা যাচ্ছে না এখনও, কিন্তু এই দুধটুকু জ্বালিয়ে রেখে দেবো, যদি কোনো কাজ করতে হয় তাহলে বিকালবেলায় করবো। আর তারপর মা বাবা খাওয়ার পরে এখানে লাড্ডু বানিয়েছিল বাবা, সেই লাড্ডুটাও পাকিয়ে নিচ্ছে। তারপরে আমি আর আমার মোটা দিকে খেতে বসে পড়েছি। আজকে রান্না হয়েছে দেখো সিদ্ধ, আর ওইখানে কি একটা বেগুন আর কি মাছ দিয়ে তরকারি রান্না করেছে।
এটা কি তরকারি?
আর খাওয়া দাওয়ার পরে কী আর করবো, তাই আমি আর আমার মোটো চলে আসলাম একটু মাঠে। আজকে দেখলাম হালকা একটু রোদ্দুর উঠেছে অনেকটা পরে, তাই আমি আর আমার মোটো একটু মাঠে এসে বসে আছি। এতটাই শীত লাগছিলো, রোদ্দুরে বসতে খুব ভালোই লাগে। আর ঘরে এসে দেখি যে বাবা এখানে সেই বারো লিটার দুধটা জাল দিচ্ছে, এই দুধটা এখন জ্বালিয়ে রেখে দেবো, মনে হয় না যে আজকে কোনো কাজ করতে হবে। তারপরে আমি মাঠ থেকে আসার পরে চলে গেলাম স্নান করতে। আর স্নান করে এসে পুরো রেডি হয়ে গেছি। আর স্নান করে এসেই জামাটা পরে নিয়েছি, কারণ এতটাই ঠান্ডা আজকে। আর ওদিকে মোটো মুখ কালা করে বসেছিল, কী জানি কী হয়েছে। আর এই যে দেখো, তারপরে গিয়েছিলাম আমি দোকানের পাশে একটা মুদিখানার দোকান আছে, সেখান থেকে এই কুরকুরে নিয়ে এসেছি। দুপুরবেলায় কী আর খাবো, তাই একটু কুরকুরে এনে তাই খেলাম। তারপর আমার মোটোকে বললাম যে ফুচকা বানাও, তাই দেখি আলুটাও আজকে মাখিয়ে নিয়েছে, আর ওদিকে বানাচ্ছে টক জল। আর আমি এদিকে ফুচকাগুলো ভাজছি, আর এর মধ্যে আছে কিছু মটর, সেই মটরটা আলুর সঙ্গে সিদ্ধ করতে দিয়েছি, কিন্তু এখনও সিদ্ধ হয়নি। দেখো এই কটা ফুচকা আমি ভেজেছি, আর ফুচকাগুলো খুবই সুন্দর খেতে। অনেকের এই ফুচকাগুলো খেতে ভালো লাগে না, কিন্তু এই ফুচকাগুলো যখন অনেকটাই বড় হয়ে যায়, ভালোভাবে ভাজলে এই ফুচকাগুলো আর অতটা শক্ত থাকে না। এই দেখো কড়াইতে দিয়ে দিলাম, এই ফুচকাগুলো ভাজাটা খুবই সহজ। কড়াইতে দেওয়ার পরেই একটু নাড়াচাড়া দিলেই ফুলে ওঠে, আর যখন হালকা একটু লাল লাল হয়ে যায় তখন এটা নামিয়ে নিলে হয়ে গেল ফুচকা। আর সুন্দর নরম নরম হয়, যদি কম ফুলে তাহলে অনেকটা শক্ত থাকে। আর এতটা পরিমাণে এই ফুচকাগুলো ফুলেছে, সুন্দর মোলায়েম হয়ে যায়, একদম দোকানে যে ফুচকাগুলো পাও তোমরা খেতে সেরকমই হয়। আর এইভাবে ফুচকা ভাজতে আমার খুব ভালো লাগে, তাই ফুচকা যেদিনই বানানো হয় সেদিনই আমিই ফুচকাটা ভাজি। আর এদিকে সেই মটরগুলো সিদ্ধ হচ্ছে, এখনও সিদ্ধ হয়নি। এই মটরগুলো আমি এক মুঠ নিয়ে এসেছিলাম, উনি কোনো টাকা নেয়নি দোকানদার, বললো যে তুমি এমনিই নিয়ে যাও, এই কটা মটরের কী দাম নেবো। আর দেখো এক গামলা ফুচকা আমি ভেজে নিয়েছি, আর এই পাঁপড়টা ভেজেছি, আমার মোটো এই পাঁপড়টা খেতে ভালোবাসে, সেই জন্য এই পাঁপড়টা আমি ভেজে নিয়েছি মোটোর জন্য। আর লাস্টে আগুন বন্ধ করে দেওয়ার পরে পাঁপড়টা ভেজেছিলাম, তারপর একটা ফুচকা দিয়ে দিলাম, কিন্তু সেই ফুচকাটা আর বাড়েনি।
নষ্ট করো নি, ধনে পাতা অল্প দাও।
সেই ফুচকাটা দেখো ওই কোনায় দেখা যাচ্ছে কোনো রকম একটু হয়ে আছে। আর এই এক গামলা ফুচকা ভেজেছি, যদি খাওয়ার পরে কম পড়ে যায় তাহলে আর একটু ভেজে নেবো।
তারপরে যখন খাবা তখন
তারপরে আমি বসে পড়লাম ফুচকা খেতে, আর ফুচকাটা এখনই দেখে আবার মুখে জল চলে এসছে, মনে হচ্ছে আবার একবার খাই।
দেই বাবা দেই, খাও দিলাম।
ফুচকাটা এতই সুন্দর হয়েছিল খেতে, আর টক জলটা দেখলে তো আহ কত সুন্দর লাগলো ফুচকাটা খেতে। তোমরা অনেকটা সুন্দরভাবে বানিয়ে খাও, দেখবে তোমাদেরও ভালো লাগবে। তারপরে আমার মোটো এদিকে খেতে বসে পড়লো, মোটো একটা বাটিও নিয়ে নিয়েছে। অত বড় ফুচকা যদি ওর জামার উপর পড়ে যায়, সেই কারণে একটা বাটি নিয়ে নিয়েছে যাতে ওই ঝোলটা ওর জামায় না পড়ে।
কেমন হলো?
আর বাবা এদিকে দুটো ফুচকা খাওয়ার পরে চলে গিয়েছে একটু বরফি বানাতে, মানে বরফি তো না, এটা দিয়ে ছোটো পেড়া বানানো হবে। ছোটো পেড়া আজকে শেষ হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে বলে এখন সন্ধ্যাবেলা বানাতে হচ্ছে, তাছাড়া আজকে আর বানাতাম না যদি বিক্রি না হতো। আর বাবার কিছুক্ষণ এটা ঘোটার পরেই এদিকে হয়ে গেছে। আর এদিকে, এদিকে প্রথমে আধা কিলো বানিয়ে বিক্রি করে দিলাম, কারণ একটা লোক এসে দাঁড়িয়েছিল, তার একটু জলদি দরকার, সেই কারণে জলদি জলদি বানানো শুরু করে দিয়েছি। আধা কিলো তাকে দেওয়ার পরে এখন আমরা একটু ধীরে সুস্থে বানাচ্ছি, কারণ এখন আর কোনো তাড়া নেই। যদি কেউ নিতে আসে তাকেও এখান থেকে অনেকটাই দেওয়া যাবে, এক দেড় কিলো দু কিলো এখন তো পাকানো হয়ে গেছে।
কি মশা আইছে নাকি সব পোকা?
আর প্যাড়াটা বানানোর পরে আমি যাচ্ছি একটু বাজারে। বাজারে কেন যাচ্ছি, দুপুরবেলায় সোয়াবিন এনেছিলাম, তা মা বললো যে সোয়াবিনটা কম হয়ে যাবে, তাই দশ টাকাটা নোট নিয়ে আবার যাচ্ছি এক প্যাকেট সোয়াবিন আনতে। এক প্যাকেট সোয়াবিন এখন অল্প থাকে তো সেই কারণে হয় না, সেজন্য দু প্যাকেট লাগে। এই দেখো সৌদি সোয়াবিন, এটা খুব ভালো সোয়াবিন, খেতেও খুব সুন্দর লাগে। আর তারপর বন্ধুরা আজকে আমাদের রান্না হয়েছে সোয়াবিনের আলু দিয়ে তরকারি আর রুটি। আজকে রাত্রেবেলায় এটাই খেলাম, আর অনেকদিন পরে আমরা সোয়াবিনের তরকারিটা আজকে খেলাম।
তো বন্ধুরা আজকের ভিডিও এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ যেন সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। বাই।